আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমএস এক্সেলে কিভাবে পার্সেন্টেজ এবং ইনসেন্টিভ বের করা হয় ঠিক সেই বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনা করব বা জানবো বা শিখব। হতে পারে এটা আপনার ইন্টারভিউ বোর্ডের প্রশ্ন। এখন এখানে আমরা একটি অলরেডি ফরম্যাট রেখেছি। ধরেন যেখানে তার আগে বলে রাখি, এই ভিডিওটি যারা সেলস ডিপার্টমেন্টে চাকরি করতে ইচ্ছুক কিংবা গার্মেন্টস সেকশন গার্মেন্টস সেকশনের সুইং কাটিং ফিনিশিং সেকশনের যারা কম্পিউটার অপারেটর হতে ইচ্ছুক, মূলত ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চলুন তাহলে আমরা শুরু করি বা দেখে আসি। এখানে আপনারা খেয়াল করেন, এখানে আমি লাইন নং এবং টার্গেট, হ্যাঁ টার্গেট বলতে এখানে প্রত্যেকটা লাইনের একটা নির্দিষ্ট টার্গেট থাকে, সেটা এখানে লিখেছি। এবং সে টার্গেট সেটা যেহেতু আট ঘন্টায় হয়, আট ঘন্টায় কতটুকু হলো সেটা এইখানে আসবে। এবং টোটাল নাইনটি ফাইভ, অর্থাৎ সে যদি সে কত পার্সেন্ট রিসিভ করলো বা প্রোডাকশন দিয়েছে সেটা এই ঘরে হবে। এবং যদি তার প্রোডাকশনটা নব্বই পার্সেন্ট হয় তাহলে সে ইনসেন্টিভের আওতায় আসবে। মূলত আজকের ভিডিওটি এই বিষয় নিয়ে। চলুন তাহলে আমরা দেখে আসি। এখানে ধরেন যেখানে ছয় নম্বর যে লাইনটা রয়েছে, এখানে ছয় নম্বর লাইন, এখানে তার প্রতি ঘন্টায় টার্গেট হচ্ছে এইটটি সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ পয়েন্ট ফাইভ আমরা না দিই, এখানে এইটটি এইট দিয়ে দিলাম। হুম আচ্ছা এইটটি এইট অর্থাৎ প্রথম ঘন্টা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তেরো পার্সেন্ট হয়ে গেছে। এখন সে প্রতি ঘন্টায় যদি এইভাবে কন্টিনিউ করে তাহলে কিন্তু দেখেন একশো এক পার্সেন্ট হয়ে গেছে। ঠিক তেমনি এখানে যদি আমরা এখানে যদি আমরা আবার নয়শো, যেহেতু এটাকে আমরা একশো বারো দিয়ে দিলাম, একশো বারো দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আসতেছে। এবং এইভাবে যদি এটাকে আট ঘন্টায় সে টার্গেট দেয় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। অর্থাৎ কোনো কারণে যদি এক ঘন্টায় সে ধরেন যে তার লাইনে প্রোডাকশন হয়নি তাহলে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে। ধরেন যে এখানে মাত্র পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, তিরানব্বই পার্সেন্ট, আরও কম নিয়ে নিলাম আমরা, যেহেতু ধরেন যে শুধু তিরিশ পার্সেন্ট দিয়েছে তাহলে দেখেন নব্বই পার্সেন্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে কিভাবে পার্সেন্টগুলো অটোমেটিক চেঞ্জ হবে এবং ইনসেন্টিভ এবং নন ইনসেন্টিভের আওতায় আসবে। দেখেন এখানে আমি দশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নো ইনসেন্টিভ আসছে। আবার যদি এখানে আমি একশো বারো দিই তাহলে কিন্তু ইনসেন্টিভ আসছে। তো আসলে এটা এক্সেল একটি ম্যাজিকের মতো, যদি আমাদের জানা থাকে তাহলে আমরা আমাদের কাজগুলোকে আরও সহজ এবং দ্রুত করে নিতে পারবো। এজন্য আমরা যেটা করব, প্রথমে আমরা যে ফরম্যাটগুলো ফর্মুলাগুলো ব্যবহার করেছি সেটাকে আমরা ডিলিট করে নেব। ওকে, এখান থেকে আমি এটাকে ডিলিট করে নিলাম।
আচ্ছা, টোটাল রিসিভ যেটা, এটাকে আমি ডিলিট করে নিলাম। আচ্ছা, এখন ভিডিওটি ধরেন যেখানে যে টার্গেটগুলো রয়েছে এখানে এটাকে যদি আমরা ডিলিট করে নিই, হ্যাঁ আচ্ছা এখন ডিলিট করে নিলাম। আচ্ছা যাই হোক, এখানে যে সে ফার্স্ট আওয়ার আমরা এগুলোকে ডিলিট করে নেব সবগুলোকে টোটালি। অর্থাৎ এখানে যদি এখন আমরা কোনো কিছু টাইপ করি বা প্রোডাকশন লিখি টার্গেট যেটা, সেটা কিন্তু এখন কিন্তু এদিকে শো হবে না। আপনারা খেয়াল করেন একটাও কিন্তু শো হবে না। হ্যাঁ দেখেন এখন কিন্তু কোনো শো হচ্ছে না, টোটাল রিসিভের জায়গাও আসতেছে না এবং টোটাল সে কত পার্সেন্ট দিয়েছে সেটাও কিন্তু আসতেছে না। ওকে, এখন আমরা এটাই চার পাঁচটা দিয়ে আমরা ফর্মুলা অ্যাড করব। প্রথমে আমরা ধরেন যে সাতশো পিস, তা প্রতি ঘন্টায় একশো পিস করে টার্গেট হয়, তাহলে দিয়ে দিলাম একশো দিয়ে দিলাম। আমরা অষ্টআশি পার্সেন্ট দিয়ে দেবো, অষ্টআশি পিস করে। এবং যদি নয়শো পিস হয় তাহলে ধরেন যে একশো তেরো দিয়ে দিলাম। এক হাজার যদি হয় তাহলে একশো পঁচিশ হবে, হ্যাঁ নিয়ে নিলাম। বারোশো হলে একশো পঞ্চাশ হবে। আচ্ছা, এবং আটশো যদি দিই আমরা তাহলে একশো। আচ্ছা, আমরা এখন আমরা যেটা করব, ধরেন যে এটাকে আমি ধরেন আট ঘন্টায় তার এই সে সেমভাবে প্রোডাকশন দিয়েছে। এখন আমাদের কথা ছিল যে ঠিক এই জায়গায় প্রোডাকশন টোটাল সে কত দিয়েছে, অর্থাৎ টোটাল টার্গেট থেকে টোটাল সে কতটুকু প্রোডাকশন দিতে পেরেছে সেটা এখানে আমরা দেখব কীভাবে। প্রথমে আমরা এইভাবে আমরা যে কোনো একটা সেল বা রো বা কলামকে সিলেক্ট করে নিয়ে এইভাবে নেব। এরপর সহজ উপায়, যোগ করার সহজ উপায়, এর থেকে আর কোনো ভালো কোনো দ্বিতীয় কোনো উপায় নেই। কিবোর্ড থেকে অল্টার এবং সমান সমানকে কল করুন, ব্যাস অটোমেটিকলি চলে এসেছে। আমরা এইভাবে ঠিক নিচের দিকে নিয়ে আসবো, অর্থাৎ নিচের দিকে নিয়ে আসলাম, দেখেন অটোমেটিক কিন্তু চলে এসেছে। আচ্ছা, এখন আমরা এখানে কিছু আর একটা নেব, ধরেন যে পাঁচশো নিলাম। হুম, এখানে ইচ্ছা মতো আমরা কিছু প্রোডাকশন নিয়ে নিলাম বোঝানোর জন্য এটা। আচ্ছা, ধরেন যে এখানে ষাট করে দিয়েছে, এখানে সত্তর, সেমভাবে এখানে পঞ্চান্ন, এখানে একশো বারো দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটাকে আমরা এইভাবে দেখেন এখানে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গায় কিন্তু অটোমেটিক যোগ হয়ে আসতেছে। তার প্রথম ঘন্টা যে আসার সঙ্গে সঙ্গে সে আট ঘন্টা এইভাবে দিলে কিন্তু অটোমেটিক এখানে যোগ হয়ে আসতেছে। আচ্ছা, এখন আমরা সে তার টার্গেট ছিল সাতশো পিস এবং সে সাতশো চার পিস দিয়েছে, তাহলে কত পার্সেন্ট সে টার্গেট দিয়েছে এটা আমরা এখানে বার করব। সেজন্য আমাদেরকে কী করতে হবে, সমান সমানকে কল করতে হবে, এরপরে যে টার্গেটটা দিয়েছে সেটা, এরপরে কিবোর্ড থেকে ভাগ চিহ্ন নেব, এরপরে টোটাল টার্গেট এন্টার দিয়ে দিলাম। হুম, দেখেন সে একশো এক পার্সেন্ট টার্গেট দিয়েছে। এভাবে আমরা যতটুকু আমাদের ফর্মুলা প্রয়োজন আমরা নিয়ে নিব। এখন আমরা আসবো ইনসেন্টিভের আওতায়, যে ফাইনাল ইনসেন্টিভটা সে পাবে কি পাবে না। হুম, এখানে কিন্তু অটো অটোমেটিক শো হবে। এজন্য আমাদেরকে প্রথমে সমান সমানকে কল করব। সমান সমানকে কল করার পর যে কোনো কোনো কিছুকে আমরা সার্চ করার জন্য ইফ নিব, এটা আমরা প্রত্যেককে জানি। ইফ নিয়ে নিলাম, আই লেখার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে ইফ। এখন লজিক্যাল টেস্ট, আচ্ছা হ্যাঁ, এখন লজিক্যাল টেস্ট, এখন আমরা কোন ঘরের সাহায্যে আমরা চাচ্ছি এটাকে, আমরা চাচ্ছি এটার মধ্যে, সেটা হলো এল ফাইভ। হ্যাঁ, এটাকে নিয়ে নিলাম। এল ফাইভ নেওয়ার পরে আমাদেরকে এখন কি করতে হবে, গ্রেটার দেন নেব। হ্যাঁ, গ্রেটার দেন নেওয়ার অর্থ এখন আমরা আমরা চাচ্ছি যে নব্বই পার্সেন্ট সে দিলেই, নব্বই পার্সেন্ট টোটাল টার্গেট দিলেই তার ইনসেন্টিভের আওতায় আসবে। তো এখন আমরা যেটা করব বা জানবো, আমরা কি লিখবো না নব্বই লিখলাম। হুম, আপনি এটাকে নব্বইয়ের জায়গায় আশি দিতে পারেন, সত্তর দিতে পারেন, যেহেতু এটা প্র্যাকটিস ফাইল সুতরাং এটা প্র্যাকটিসের জন্যই। এখন নেওয়ার পরে আমরা এটাকে ভাগ চিহ্ন নিলাম, এরপরে কমা দিয়ে দিলাম। হুম, কমা দেওয়ার পরে এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ইনভাইটেড, কিবোর্ড থেকে ইনভাইটেড যেটা রয়েছে এটা নিলাম। এরপরে আমরা কি দেবো, ইনভাইটেড নেওয়ার পরে আমরা এখানে লিখব ইনসেন্টিভ, যেহেতু ইন আচ্ছা ইনসেন্টিভ লিখলাম। এরপরে আবার শিফট বাটন চেপে ইনভাইটেড কমা নিলাম। খেয়াল করবেন শিফট বাটন চেপে এই ইনভাইটেড কমাটা নিয়ে আসতে হবে, এই যে চিহ্ন চিহ্ন দুটো যেটা উঠতেছে। এরপর আবার কমা দিয়ে দিলাম। এখন আমরা আবার ইনভাইটেড নেব, নেওয়ার পরে এখন লিখব no no incentive, in C E N T I V E incentive. এখন আবার ইনভাইটেড নিয়ে নিলাম, এরপর ব্র্যাকেট ক্লোজ করব। দেখি আমাদের ফর্মুলাটি কতটুকু অ্যাড হয়েছে। এটা দেখেন অটোমেটিক কিন্তু চলে এসেছে। এখন আমরা যদি এটাকে ধরেন যে এটা তার টার্গেট ছিল সাতশো পিস, সে সাতশো চার পিস দিয়েছে, এই জন্য তার টার্গেট হয়েছে কি তো একশো এক পিস। এটাকে যদি আমরা সিম্পলি এটাকে যদি আমরা এখানে মাত্র দশ পিস দিই তাহলে কিন্তু উননব্বই পিস হয়ে যাচ্ছে। আবার এটাকে যদি আমি জিরো দিয়ে দিই যে এই ঘন্টায় কোনো প্রোডাকশন হয়নি, তাহলে এইটটি এইট পার্সেন্ট হয়ে যাচ্ছে। আর এইটটি এইট পার্সেন্ট হলেই কিন্তু নো ইনসেন্টিভ দেখাচ্ছে। আমরা আগে যে বলেছিলাম যে আমরা নব্বই পার্সেন্ট হলেই প্রোডাকশন আওতায় নিয়ে আসবো, সরি ইনসেন্টিভের আওতায় নিয়ে আসবো, সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। ওকে, এখন আমরা এই ফর্মুলাটা যেহেতু অ্যাড করলাম, আমাদের যতটুকু এরিয়ার প্রয়োজন ঠিক ততটুকু এরিয়াকে আমরা নিয়ে নেব। আচ্ছা, নিয়ে নিলাম। আমরা ভিডিওটাকে লং করব না। আচ্ছা, এখন আপনারা এখানে খেয়াল করেন, এখানে কিন্তু প্রত্যেকটা লাইনে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, এই জন্য তার ইনসেন্টিভ আসছে। এখন আমরা বলেছিলাম যে এখানে যদি সে নব্বই পার্সেন্ট হয় ইনসেন্টিভ আসবে, এখন সবগুলো তো হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, তাহলে এখানে ধরুন যে আমরা এখানে এটাকে প্রোডাকশনটাকে কমিয়ে দিলাম বিরানব্বই পার্সেন্ট, আচ্ছা এটাকে আমি চল্লিশ পার্সেন্ট, একানব্বই পার্সেন্ট, তার মানে আচ্ছা এটাকে আমি পঁয়ত্রিশ দিয়ে দিলাম, দেখেন তারপরেও কিন্তু নব্বই পার্সেন্ট। ওকে, এটাকে আমি পঁচিশ দিয়ে দেবো, দেখেন পঁচিশ দিলে শুধু নব্বই পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্ট যেটা নিচে হবে সেটা কিন্তু নো ইনসেন্টিভ আসবে, তার মানে নব্বই পার্সেন্টের নিচে। দেখেন এখানে চুরানব্বই হয়ে গেছে, চুরানব্বই তার মানে ইনসেন্টিভ আওতায়। ওকে, আমরা এখানে একটা অটোমেটিক এখানে একটা দিই, ধরেন যেখানে তার টার্গেট হলো সাতশো পিস, এবং সে প্রতি সাতশো পিস লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এখানে কিন্তু ইনসেন্টিভ সরি সাতশো পিস লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এই জায়গায় কিন্তু নো ইনসেন্টিভ আসতেছে। এখন সে প্রতি ঘন্টায় যে প্রোডাকশনটা দিবে ফার্স্ট আওয়ারে, ধরেন যেখানে সে একশো পিস দিয়েছে, এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অটোমেটিকলি তার কি পার্সেন্টেজটা বৃদ্ধি পাবে, বেশি হবে। দেখেন চলে আসতেছে এইভাবে, অর্থাৎ এখানে আমরা যাই লিখি না কেন এই যোগের জায়গায় টোটালের জায়গায় টোটালটা আসবে। আচ্ছা, এখানে যদি আমি এখন দিয়ে দিই তাহলে সেই একশো দশ পার্সেন্ট দিয়েছে, ইনসেন্টিভের আওতায় এসেছে। আশা করি ভিডিওটি আপনাদের বাস্তব কর্মজীবনে অনেক উপকার আসবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো রাখুন আমার আইডিতে, নিজে শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে।